সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন রামবুটানের চারা। আমি যদি জাত সম্পর্কিত বলতে চাই দর্শকবৃন্দ, প্রথমে যদি বলি জাতগুলো সম্পর্কে বলি দর্শকবৃন্দ, এটা কিন্তু অরিজিনাল মালয়েশিয়ান কলমের রামবুটানের চারা। দর্শকবৃন্দ, আমি যদি প্রথমে আপনাদেরকে গাছগুলোকে ভালোভাবে দেখাই দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছই কিন্তু ব্যাগে আছে। দেখেন প্রত্যেকটা গাছই ব্যাগে, এবং গাছগুলো দেখেন যদি আপনি দেখেন গোড়া থেকে মাথা পর্যন্ত যদি দর্শকবৃন্দ দেখায়, এটা অরিজিনাল কলমের কিনা দর্শকবৃন্দ আমি প্রমাণস্বরূপ হিসেবে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা কিন্তু কলম। এই যে দেখেন, আপনারা ভাবতেছেন একটা গাছে এমন না, প্রত্যেকটা গাছে এরকম কলম হবে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে দেখেন কলমের দাগ আছে। দেখেন দেখেন প্রত্যেকটা গাছে, দেখেন প্রত্যেকটা গাছে এবং কলমের দাগ হবে এবং গাছগুলো কিন্তু ঝাঁকড়া হবে। আমি যদি দর্শকবৃন্দ ভালোভাবে একটা গাছ বের করে যদি আপনাদেরকে ভালোভাবে দেখায় দর্শকবৃন্দ, দেখেন এই গাছটা গোড়া থেকে মাথা পর্যন্ত দেখেন, গোড়াটা কিন্তু দেখেন একটা ব্যাগে আছে এবং এই যে কলমের দাগ, এই যে কলম দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। এবং দেখেন গাছটা কতটা মোটা, গোড়াটাও দেখেন কতটা মোটা এবং দেখেন হাইটটা, এবং গাছটা কিন্তু ঝাঁকড়া হবে। আপনারা ভাবছেন একটা দুটা গাছ এমন কিন্তু না, প্রত্যেকটা গাছে এরকম ঝাঁকড়া হবে আমাদের। দেখেন দর্শকবৃন্দ, কোয়ালিটি সম্পূর্ণ এবং সতেজ গাছ। দর্শকবৃন্দ, আপনাদের যদি গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আমাদের চারা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের 64টা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবৃন্দ, প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেরা বিভিন্ন জায়গা থেকে আপনারা বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন। বলে রাখি, Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনারা কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন। দর্শকবিন্দু, এই গাছগুলো যদি আপনারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শকবিন্দু, এই গাছগুলোর দামের কথা যদি বলতে হয়, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরা উভয় বিক্রি করে দিয়ে থাকি। দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু এই রামবুটানের কলমের চারাই না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে অতি সুলভ মূল্যে দেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করতে পারবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠানো হয়ে থাকে। দর্শক বন্ধু, আমাদের কাছে রামবুটানের বিগ সাইজ, মিডিয়াম সাইজ, ছোট সাইজ, তিনটা সাইজের গাছ পাবেন। আপনাদের যে যেমন সাইজের গাছ প্রয়োজন আমাদেরকে বলবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারির মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।